অনির্বাণকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই বসে আছে। তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই তোর কি কষ্ট হচ্ছে? তুই কি শুয়ে থাকবি? তখন রাই বলে, না আমি ঠিক আছি। মা কোথায় রে? মা এখনো ফিরেনি? তখন স্রোত বলতে থাকে, না হয়তোবা মন্দিরে অনেক ভিড়, তাই মা এখনো আসেনি। ঠিক তখনই কর্নিং বেল বেজে ওঠে। তারপর রাই বলতে থাকে, মনে হয় মা এসেছে, যা গিয়ে দেখ। ঠিক তখনই শুনতে পায় যে বৌমনি বলছে, তুমি তুমি এখানে কি করছো? তখনই অনির্বাণের কণ্ঠ শুনতে পায় রাই। ওইদিকে অনির্বাণ বৌমনিকে বলতে থাকে, বৌমনি আমি রায়ের সাথে দেখা করতে এসেছি, প্লিজ। স্রোত ছেলে মানুষ, স্রোত আমাকে অনেক কথা বলেছে, স্রোত আমাকে রায়ের সাথে দেখা করতে দিচ্ছে না, কিন্তু আপনি তো বোঝেন, বলুন আপনি প্লিজ আমাকে একবার রায়ের সাথে দেখা করতে দিন, একবার রায়ের সাথে কথা বলার ব্যবস্থা করে দিন। কারণ আপনি তো জানেন সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝামেলা হয়, কিন্তু সেগুলো ধরে কি বসে থাকলে চলে? আপনি প্লিজ আমার কথাটা রাখুন। ঠিক তখনই বৌমনি বলতে থাকে, দেখো অনির্বাণ, তুমি অনেক অফুরন্ত সময় পেয়েছিলে, কিন্তু সেই সময়গুলোকে অপচয় করেছো তুমি, আর নিজের সম্মানটা নিজে হারিয়েছো। তুমি তো দেখলেই হসপিটালে রায় তোমার সাথে কোনো কথাই বলতে চাইলো না, রায়ের বলার মতো তোমাকে আর কোনো কথাই নেই। ঠিক তখনই অনির্বাণ আরো রিকোয়েস্ট করতে থাকে বৌমনিকে। ওইদিকে বিক্রম তখন চলে আসে, এসেই বলতে থাকে, এ কি অনির্বাণ, তুমি এখানে? তোমার তো এখানে আসার কথা নয়, তুমি এখানে কেন এসেছো? তখনই অনির্বাণ বলতে থাকে, দেখো বিক্রম, আমি রায়ের সাথে দেখা করতে এসেছি, তুমি তো অন্তত সবটা বোঝো, তাহলে প্লিজ তুমি এরকমটা করো না। তখনই, আর তুমি সবটা জানোও না। তখনই বিক্রম বলতে থাকে, আমি সবটা শুনেছি, বুঝতে পেরেছো? আমি সব শুনতে পেরে শুনেছি এবং আমি সবটা জানি, তাই প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তারপরে অনির্বাণ বলতে থাকে, দেখো প্লিজ, আমি রায়ের সাথে দেখা করতে এসেছি, আমাকে বৌমনি রায়ের সাথে দেখা করতে দিচ্ছে না, আর যেহেতু তোমার বাড়ি এটা, তোমাকে আমি অনুরোধ করছি আমাকে প্লিজ রায়ের সাথে দেখা করতে দাও। তখন বিক্রম বলতে থাকে, শোনো, সব সংসারে স্বামী স্ত্রীর সাথে ঝামেলা হয়, আমার বউয়ের সাথে আমার ঝামেলা হয়, কিন্তু তাই বলে আমার বউ যেটা মতামত দিয়েছে সেটা যে আমারও আলাদা হবে তা তুমি কি করে ভাবলে? মিষ্টি যেটা বলেছে একদম ঠিক কথা বলেছে, রায়ের সাথে তোমাকে একদম দেখা করতে দেবো না আমরা। আর এমনিতে রায়ের শরীর ভালো নয়, আর তাছাড়া এরকম একটা অপারেশনের পরে তো না, তোমার সাথে কোনো দেখা করার কোনো দরকার নেই আমার বোনের, বুঝতে পেরেছো? ঠিক তখনই অনির্বাণ অনেক অনুরোধ করতে থাকে, কিন্তু ওরা রাজি না হলে তখনই স্রোত চলে আসে আর এসে বলতে থাকে, অনির্বাণ দা তুমি এখানে কি করছো? তুমি কি চাও বলো তো? তুমি বেশি বাড়াবাড়ি করছো, তুমি যদি আর বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। তখনই অনির্বাণ বলতে থাকে, আমার না ভাবতে অবাক লাগছে স্রোত, আমি একদিন তোমাকে নিজের ছোট বোন ভেবেছিলাম, লিটল সিস ভাবতাম, আর তুমি আমার সাথে এরকম করছো। তখনই স্রোত বলতে থাকে, আমারও না ভাবতে অবাক লাগে যে তোমাকে আমি দাদাভাই বলেছিলাম, তোমাকে এতটা বিশ্বাস করেছিলাম সেটা ভাবতে আমার অবাক লাগে। তখনই অনির্বাণ বলতে থাকে, দেখো তোমাদের কোনো কথা আমি শুনবো না, আমি রায়ের সাথে আজকে কথা বলবোই, কথা বলবোই আমি রায়ের সাথে। রায় কি চায় সেটা আমি জানবো। এই বলে অনির্বাণ ওদেরকে রেখেই ভিতরে চলে যায়। তখনই স্রোত আর বৌমনি বলতে থাকে, এখন কি হবে? রায়ের শরীরটা এমনিতেই ভালো না, অনির্বাণের মাথা ঠিক নেই, যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে। তারপরে ওইদিকে দেখা যাবে অনির্বাণ রায়ের ঘরে গিয়ে সাথে সাথে দরজাটা লাগিয়ে দেয়। তখন রায় অনির্বাণের দিকে একটুও তাকায় না। তখন অনির্বাণ বলতে থাকে, রায় প্লিজ আমার দিকে একটু তাকাও, একটু তাকাও আমার দিকে, তুমি কি এরকম করো না, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি ভুল বুঝতে, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি। তুমি আমার, আমার নিজেকে আমি তোমার কাছে সম্পূর্ণটা সমর্পণ করছি। তুমি আমাকে মারো কাটো যাই করো, প্লিজ আমার দিকে তাকাও, আমার সাথে একটু কথা বলো। তোমাকে আমি নিতে এসেছি রাই, তুমি আজকে না যাও, কালকে চলো, কালকে না যাও পরশু চলো, চলো কয়েকদিন পরে আমার সাথে চলো, প্লিজ চলো। তোমাকে আমি যেই রকম ভাবে থাকলে ভালো হবে সেরকম ভাবেই রাখবো, তোমার সম্পূর্ণ চিকিৎসা আমি করাবো রাই। তখনই রাই অবাক হয়ে যায়, কিন্তু রাই তারপরেও অনির্বাণের কোনো কথার উত্তর দেয় না। ওইদিকে দেখা যাবে স্রোত, বৌমনি আর বিক্রম আসে দরজার সামনে। তখনই স্রোত দরজা লাগানো দেখে বারবার করে দরজা নক করতে থাকে আর বলতে থাকে, অনির্বাণ দা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, দরজাটা খোলো, দরজাটা খোলো, না হলে কিন্তু আমরা পুলিশ ডাকতে বাধ্য হব। ওদিকে বিক্রম বলতে থাকে, স্রোত, রায়ের এই অবস্থায় যদি অন্য কিছু হয়ে যায়, প্লিজ পাড়ার লোকদেরকে ডেকে আনি চল, না হলে তুই না বললি পুলিশকে ফোন করবি, ফোন কর। তখন বৌমনি বলে, দেখো তোমরা মাথা গরম করো না, তারপর হিতে বিপরীত হবে, রায়ের উপরে চাপটা পড়বে, তোমরা কেন বুঝতে পারছো না? তখন স্রোত বলতে থাকে, তাহলে কি করবো বৌমনি? তখন বৌমনি বলতে থাকে, ঠান্ডা মাথায় ভাবো কি করা যাবে, কি করে অনির্বাণকে বের করা যাবে। ওইদিকে অনির্বাণ বলতে থাকে, রায় প্লিজ তুমি আমাকে একটিবার ক্ষমা করে দেখো, আমি ভুল বুঝতে পেরেছি, আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে, অনেক অন্যায় করেছি, প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে থাকতে চাই রাই, আমি তোমার সাথে সারাটা জীবন থাকতে চাই, সারাটা জীবন আমি চলতে চাই তোমার সাথে, প্লিজ আমাকে একটিবার ক্ষমা করে দাও। আমি জানি আমরা ভালো থাকবো, আমি আর কোনোদিনও এরকম ভুল করবো না, আমি কোনোদিনও আর এরকম অন্যায় করবো না, প্লিজ তুমি ক্ষমা করে দাও। কিন্তু রাই কোনো কথাই বলে না অনির্বাণের সাথে। তখন অনির্বাণ বলতে থাকে, আমি জানি তুমি স্রোতের কথা বলে ভেবেই আমার সাথে যেতে চাইছো না তো, আচ্ছা আমি মা বাপিকে মুম্বাইতে পাঠিয়ে দেবো, আমি ঠিক করে ফেলেছি, তারপরে তুমি স্রোত আর মাকে নিয়ে নিও, ওরা তোমার সাথে থাকবে, তাহলে হবে তো? তাহলে তুমি যাবে তো? বলো, বলো তুমি রাই, তুমি স্রোতকে নিয়ে যাবে বলো? আমি তোমাকে নিতে এসেছি, আমি তোমাকে নিয়ে যাবো ও বাড়িতে। তারপরে দেখা যাবে রাই বলতে থাকে, তোমার সমস্যা কি জানো অনির্বাণ? এবারও তুমি সব ডিসিশন তুমি নিয়ে নিয়েছো, আমার ব্যাপারে ডিসিশন নেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে বলো, কে দিয়েছে? তখন অনির্বাণ এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে রায় বলতে থাকে, তোমাকে আমার ব্যাপারে ডিসিশন নেওয়ার অধিকার তোমাকে দিয়েছিলাম, কিন্তু তুমি কি নিয়েছিলে? নাওনি তো। আর শোনো, তুমি না অসুস্থ, তোমার না চিকিৎসার দরকার, তুমি কদিনের জন্য আমার ব্যাপারটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলো, রায় নামটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলো, তারপরে নিজের চিকিৎসা করাও, বুঝতে পেরেছো?
তোমার না মনের মধ্যে যত সন্দেহ, যত অবিশ্বাস আছে না, এগুলোতে তোমাকে অসুস্থ করে ফেলেছে। তাই তোমার চিকিৎসা করানো দরকার। আর ওই বাড়িটা তো আমার নয়, ও বাড়িটা যদি আমার হতো তাহলে তো ওই বাড়ি থেকে বের করে দেওয়ার মতো কারো কোনো অধিকার হতো না। তখনই অনির্বাণ বলতে থাকে, বুঝতে পেরেছি, ওই বাড়িটা না আমি তোমার নামে লিখে দেবো, কাগজপত্র সব রেডি করছি। তখন রাই বলতে থাকে, প্লিজ অনির্বাণ, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, তোমার চিকিৎসা দরকার আছে, তুমি এখন আমাকে নিয়ে যাওয়ার একদম চিন্তা করো না, একদমই না। আর প্লিজ দরজাটা খুলে দাও, না হলে ওরা আমার জন্য চিন্তা করছে। তারপরে রায়ের কথাতে অনির্বাণ দরজাটা খুলে দেয়। তারপরে স্রোত আর বৌমনি ওরা সবাই চলে আসা। স্রোত বলতে থাকে, দিদিভাই তুই ঠিক আছিস তো? তখন রাই বলে, আমি ঠিক আছি। অনির্বাণ, তোমাকে আমি কি বলেছি, প্লিজ তুমি চিকিৎসা করাও, আমার চিকিৎসা দরকার ছিল, আমি চিকিৎসা করিয়েছি, তাই তোমারও চিকিৎসা দরকার আছে, তুমি চিকিৎসা করাও, নিজে একটু শান্তি পাও, নিজে মাথা থেকে না সব অশান্তি দূর করে দাও, দেখবে নিজের এই ব্যবহারের জন্য না নিজে লজ্জা পাবে। তাই আমার ব্যাপারে তুমি আর কোনো ডিসিশন নিতে পারবে না। তোমাকে ডিসিশন নিতে বলেছিলাম তো, বারবার আমি বলেছিলাম অনির্বাণ আমি প্রেগনেন্ট হতে পারি না, আমাকে অন্য ডাক্তার দেখাও, তুমি দেখাওনি, তাহলে কেন এখন এসব কথা বলছো? তাই প্লিজ এখানে আর তুমি এসো না, তুমি এখন এখান থেকে চলে যাও। তারপরে এই কথা বললে অনির্বাণ অবাক হয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে ওখান থেকে লজ্জা পেয়ে চলে যায়। তারপরে স্রোত বলতে থাকে, দিদিভাই তুই ঠিক আছিস? তখন স্রোত স্রোতকে রাই বলতে থাকে, আমাকে একটু শুইয়ে দিবি? তখনই রাইকে শুইয়ে দেয় ওরা। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ ড্রিঙ্কস করতে থাকে। তারপরে সূর্যকে ফোন করতে থাকে। সূর্য ফোনটা রিসিভ করলে অনির্বাণ বলতে থাকে, সূর্য ভাই আমি একটা আবর্জনা হয়ে গেছি জানিস তো, আমি না একটা আবর্জনা তুচ্ছ হয়ে গেছি, আমার না কোনো মূল্য নেই জানিস তো, আমার কোনো মূল্য নেই, আমাকে কেউ আর ভালোবাসে না, আমি কারো কাছে কোনো মূল্য নেই আমার, আমি সবার কাছে তুচ্ছ হয়ে গেছি। আমার মা, আমার মাও আমাকে চিনবে না, আমার বাপিও বলবে যে তুমি কে, তাই রাই তো আমাকে চিনবেই না, আমি কি করব? তখন সূর্য বলতে থাকে, অনির্বাণ দা তুই কোথায় আছিস? তখন অনির্বাণ বলতে থাকে, আমি তো কোথাও নেই রে ভাই, আমি কারো কাছে নেই, আমি কোথাও নেই, আমার কোনো অস্তিত্বই নেই জানিস তো, আমার কোথাও কোনো অস্তিত্ব নেই, আমি না একটা ফেলনা হয়ে গেছি, আমি সবার কাছে একদম ফেলনা হয়ে গেছি। তখন এই কথাগুলো শুনে সূর্য অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রায় শুয়ে আছে। তখনই নীলু ফোন করলেই স্রোত ফোনটা ধরতে দেয় না আর বলে, না তোর ফোনটা ধরবি না, জানিস তোর কোনো মতলব আছে, ও মতলব নিয়ে তোর কাছে ফোন করছে, নিজের স্বার্থ ছাড়া তো কখনো ফোন করে না। তখন রাই বলতে থাকে, আচ্ছা শুনি তো ও কেন ফোনটা করেছে। তারপরে রাই নিজেই নীলুকে ফোন করে। তখন নীলু বলতে থাকে, এই তো বড়দি ফোন করেছে, এখন আমাকে নাটকটা ভালো করে করতে হবে। তারপর ফোনটা ধরেই এমনভাবে নাটক করতে থাকে যেন ও কিছুই জানে না। তারপরে রাইকে বলতে থাকে, আচ্ছা দিদি ভাই অনিতা ছিল তো রিলিজের দিন? তখন রাই বলতে থাকে, তুই হঠাৎ এই কথাটা কেন জিজ্ঞাসা করলি? তখন নীলু বলতে থাকে, না এমনিতেই, আসলে অনিতা আমাকে বলেছিল যে ও ওকেও নাকি স্রোত ঢুকতে দিচ্ছে না, তাই আর কি।
আচ্ছা সহ্য গিয়েছিল? তখন রাই মনে মনে বলতে থাকে, ও আচ্ছা তুই এটা জানতে চাস যে সূর্যের সাথে আমার সম্পর্ক আছে কি না? তারপরে রাই বলতে থাকে, না সূর্যও আসেনি, আমার জ্ঞান ফেরার পর থেকে আর দেখিনি। তখন নীলু বলতে থাকে, কি বলছিস, সূর্য তোর এত ভালো বন্ধু, যাওয়া তো দরকার ছিল। আচ্ছা দিদি ভাই, আমি তোর সাথে দেখা করতে আসতে পারবো? তখন রাই বলে, হ্যাঁ পারমিশন নেওয়ার কি আছে। ওইদিকে তখনই স্রোত ফোনটা নিয়ে যায় আর বলতে থাকে, শোন দিদি ভাই, তো দেখা হলে দেখতে আসবি, এভাবে ফোন করে বিরক্ত করবি না।